আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my cooking channel. আজকে আমি আপনাদের জন্য কোনো রেসিপি দেখাবো না। আজকে আমি আপনাদের সাথে একটি ঘরোয়া আয়ুর্বেদিক ড্রিঙ্কস তৈরি শেয়ার করতে চলেছি, যেটা খেয়ে যাদের ঠান্ডা জ্বরে কাশি থেকে বুকে জমে থাকা কফ দূর হয়ে যাবে। এখন সিজন চেঞ্জ হওয়ার কারণে খড়ে খড়ে ঠান্ডা জ্বরের প্রবণতা বেশি দেখা যাচ্ছে। আমিও এই সমস্যাটায় এতদিন ভুগেছিলাম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর আজে বাজে ভিডিও না দেখে ভালো ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমি রিকোয়েস্ট করব সবাইকে এই ভিডিওটা শেয়ার করার জন্য, এতে করে সবার অনেক উপকার হবে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী করে ঘরোয়া এই আয়ুর্বেদিক ড্রিঙ্কসটা তৈরি করতে হবে। আমাদের আজকের এই হেলথ টনিক তথা হেলথ ড্রিঙ্ক তৈরি করার জন্য সবার প্রথমে চাই 3-4টির মতো তেজপাতা। তেজপাতা ঠান্ডার সমস্যা, কাশি, কফের সমস্যা ইত্যাদি দূর করার জন্য ভীষণ কার্যকরী একটা উপাদান। দ্বিতীয় উপাদানে আমি এখানে নিয়েছি আদা। এটাকে আমি ভালো করে ধুয়ে থেতো করে নেব। তৃতীয় উপাদান হিসেবে আমি এখানে ব্যবহার করেছি লং। আমি মোটামুটি 6 থেকে 7টা লং নিয়েছি। লং কিন্তু ঠান্ডা সমস্যা দূর করার জন্য একটা রাজকীয় উপাদান, যেটা কিনা খুব সহজেই আপনি পেয়ে যাবেন। সবশেষে আমি এখানে অ্যাড করেছি 6 থেকে 7টির মতো গোলমরিচ। এই হেলথ টনিক তৈরি করার জন্য সবার প্রথমে আমি চুলা একটা পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 গ্লাস পরিমাণ পানি। এই পানিটা ভালো মতো ফুটতে শুরু করলে তারপর আমি এখানে একে একে সব উপাদানগুলো অ্যাড করে দেব। এ ফাঁকে আমি এখানে তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এই তেজপাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এটাকে পানিতে বয়েল করার পর আপনি যখন পান করবেন তখন অনেক উপকৃত হবেন। এবার আদাটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আয়ুর্বেদিক ইতিহাস ঘাটলে অনেক আগে থেকেই আদার ব্যবহার রয়েছে। এই ঠান্ডার দিনে কফ এবং কোল্ডকে ট্রিট করার জন্য এটা গলা ব্যথা সারাতেও সাহায্য করে। এবার আমি এই ফুটন্ত পানিতে আগে থেকে টুকরো করে রাখা তেজপাতাগুলো আমি অ্যাড করে দিলাম আর কুচি করে রাখা আদাগুলোকে দিয়ে দিব। দিয়ে এবার তেজপাতা ও আদা কুচিগুলো আমি প্রথমে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। 1 মিনিট এগুলো ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব গোলমরিচগুলো আর লবঙ্গগুলো। এবার এই সমস্ত উপাদানকে একসঙ্গে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব।
আমি এটাকে ঠিক ততক্ষণই ফুটিয়ে নেব যতক্ষণ না 2 গ্লাস পরিমাণ পানি ফুটে কমে 1 গ্লাসে পরিণত না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, পানিটা অলরেডি ফুটতে শুরু করেছে আর এটা কমে 1 গ্লাস পানিতে পরিণত হয়েছে। অতএব আমাদের এই টনিকটা রেডি হয়ে গিয়েছে। বাচ্চা থেকে বড় সবার জন্য এটা খুব ভালোভাবে কাজ করবে। তো চুলাটা বন্ধ করে আমি এটাকে আলাদা একটা গ্লাসে ছেঁকে কালেক্ট করে নিচ্ছি। এবার আমি এটাকে পান করার আগে 1 চামচ মধু মিশিয়ে নেব। মধু আমাদেরকে ঠান্ডা, সর্দি, কাশির হাত থেকে মুক্তি দেবে। দিনের যে কোনো সময় এটা তৈরি করে আপনি পান করতে পারবেন, বেস্ট রেজাল্ট পাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।